সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, Rodu's home styel cooking থেকে আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, আমিও সুস্থ আছি। তো সকালে নাস্তা বানানোর জন্য এখানে আমি আটা দিয়ে কাই খুলে নিয়েছি, রুটি বানাবো। তো রুটিগুলো আমি একে একে সবগুলো রুটি বানিয়ে নিব। তো এখানে সবগুলো রুটি আমি বানিয়ে নিব। আর এখানে কুমড়ো কুট কেটে নিয়েছি, আজকে কুমড়ো ভাজি দিয়ে রুটি খাবো, যেটা আমি আগে কখনো খাইনি। আপনারা কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সব সময় তো অন্যান্য ভাজি করি, আর যেহেতু একটা অনেক বড় কুমড়ো এনেছে 8 কেজি ওজনের, খেয়ে তো শেষ করতে হবে। তো এখানে আমি একটু তাড়াহুড়া করছিলাম, ছোটো মেয়েকে মাদ্রাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো রুটি ছেঁকে নিচ্ছিলাম। আর এদিকে কুমড়ো ভাজিটাও হয়ে গিয়েছে। আর এদিকে ছোটো মেয়েকে দুধ দিয়ে নাস্তা খাইয়ে দিব। আর সবাইকে বিদায় আদায় দিয়ে আমিও এখানে খেতে বসে পড়েছিলাম। আপনার বড় মেয়ে স্কুলে চলে গিয়েছিল, ছোটো মেয়ে মাদ্রাসায়, আর আপনাদের ভাইয়া ছোটো মেয়েকে নিয়ে মাদ্রাসায় গিয়েছে। আমি ফাঁকে খেয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করা। গতকালকে কোনো ভিডিও ছাড়তে পারিনি, ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি, বাহির সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই রুমের খাটটা বারান্দায় নিয়ে চলে গিয়েছি, আর সোফাগুলো সব একসাথে করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। শোকেসটা এই রুমে নিয়ে এসেছি। তো আমি রান্না করার আগে আজকে একটু ঘরটাকে গুছিয়ে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করা। আমি এক এক দিন একভাবে কাজ করি, আমার যেভাবে ভালো লাগে, যেভাবে সুবিধা হয় আমি ওইভাবে কাজ করে নিই। তো আজকে ভাবলাম রান্না করতে যাওয়ার আগে ঘরটাকে গুছিয়ে নিই, যেহেতু বাসায় আমি একা, সবসময় একা থাকি, কিন্তু যখন যেভাবে সুবিধা হয় ওইভাবে আমি ঘরটাকে গুছিয়ে রাখি। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। ঘর গোছানো শেষ হয়ে গেলে এখানে রান্না করতে এসে পড়েছি। এখানে আমি পেঁয়াজ কুটে নিচ্ছিলাম। আর আমি প্রায় সময় পেঁয়াজ ছিলে রাখি, ফ্রিজে ছিলে রেখে দিলে ভালো হয়। তো আমার কাছে সুবিধা হয়, যখন রান্না করব শুধু নিয়ে নিয়ে কেটে কেটে আর কি, যতটুকু লাগবে ততটুকু কেটে কেটে আর কি রান্না করা যায়, আমার কাছে সুবিধারই মনে হয়। তো যাই হোক, এখানে আমি চুলায় এখন বসিয়ে দিব রান্না করার জন্য। আর এইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, চুলার জাল ধরিয়ে দিলাম। এখন আমি আজকে রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংস তো সবাই কম বেশি রান্না করতে পারে, আর আমি তো আগেও বলেছি আপনাদের, আমি রান্না শেখাতে আসিনি। আমি যখন যাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করা। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বিন্দু পরিমাণের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আমার আপুরা লাইক দিতে ভুলে যায়, আর আপনাদের একটা লাইকে আমাদের ভিডিওগুলো আরও পাঁচজনের কাছে যেতে সাহায্য করে। তো এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছিলাম। তো ভালো করে মুরগিটা কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখানে আজকে কুমড়ো ভাজবো, সকালে ভাজি খেয়েছি, আজকে ভাজবো। আপনাদের ভাইয়া বলছিল যে ভাজতে কুমড়োগুলোকে। তো এখানে আমি মরিচ আর হলুদ আর হচ্ছে লবণ দিয়ে কুমড়োটাকে আমি মেখে নিব। এরকম চাক চাক করে কেটে নিয়েছি। আমাদের ঘরে তো কুমড়ো তরকারিটা খায় না কেউ, মানে ভাজা বা ভাজিটা খায়। তো এখানে আমি মুরগির মাংসের ভিতরে শাকটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করে নিব। তো রান্নাটা হয়ে গেছে মুরগির মাংসের। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে আমি কুমড়োগুলোকে দিয়ে দিব। আসলে কুমড়ো ভাজাগুলো অনেক মজা লেগেছিল, আর কুমড়োটা অনেক মিষ্টি ছিল। অনেক কুমড়ো মিষ্টি হয় না। এভাবে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এর আগেও বলেছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করি। তো এখানে আমি বাদামি কালার করে সবগুলো কুমড়োকে ভেজে নিব। যখন নরম হয়ে আসবে আমি একটা একটা করে উঠিয়ে নিব। তো এখানে আমি উঠিয়ে নিচ্ছি। আজকে মেয়েরা আসার আগে আমার রান্না বান্না শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার সেটার ভিডিও করতে পারিনি। বিকেলে আপনাদের ভাইয়া, এটা হচ্ছে আমাদের জায়গা, মানে আমার শ্বশুরের, আমরা এটা ভাগে পেয়েছি। তো এটাকে ভরবো, ভরে মাটি ভরতে হবে, ড্রেজার বন্ধ আছে। তো আপনাদের ভাইয়া একটা মুরগির ফার্ম বানিয়েছে এখানে। তো বড় বাচ্চাগুলো বাড়িতে আছে, বড় মুরগিগুলো বাড়িতে আছে, আর ছোট বাচ্চাগুলো এখানে নিয়ে এসেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের এই চারা গাছটা অনেক মানে আমের মুকুল এসেছে। তারপরে বিকেলে একটু নৌকা দিয়ে আমাদের পুকুরে একটু ঘুরতে গেলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আজকে কিছু একটা বড়ই গাছ আছে পুকুর পাড়ে, ওখান থেকে কিছু বড়ই পারবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।